আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সেই আকাঙ্ক্ষিত ডিশের ব্যাপারে আমরা কিছু রহস্য জানব। সেই আকাঙ্ক্ষিত ডিশটা হচ্ছে 65, চিকেন 65। তো সেই ডিশটা কবে তৈরি হয়েছে এবং কে বানিয়েছে আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। আর কোন রেস্টুরেন্টে সর্বপ্রথম বানিয়েছে আর কত সালে, সেই ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করব। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
জানবো এক অন্যতম দক্ষিণ ভারতের চিকেন 65-এর আসল রহস্য ইতিহাস। নামটা শুনলেই মুখে চলে আসে জল, তাই না? কিন্তু কখনো ভেবেছো 65 নামটা কেন আর কে বানিয়েছে এই ঝাল মশলাদায়ক ডিশটা আমাদের জন্যে, তাই না? চলো তাহলে শুরু করি। তো সবচেয়ে গ্রহণযোগ্য ইতিহাস অনুযায়ী 1965 সালে চেন্নাইয়ে বুয়ারি হোটেলের মালিক AM এই পদটি তৈরি করেছিলেন। তখন ভারতের দক্ষিণে এই রেস্টুরেন্টটি ছিল অনেক জনপ্রিয়তা। তিনি মেনুতে নতুন কিছু যোগ করতে চাচ্ছিলেন, এমন কিছু যা হবে ক্রিস্পি এবং স্পাইসি ক্রাঞ্চি। তখনই জন্ম নেয় এই আমাদের কিং চিকেন 65। এই রেস্টুরেন্টটার ঠিকানা হচ্ছে 83 নম্বর আন্নাসালা, চেন্নাই, তামিলনাড়ু, ইন্ডিয়া। এখানে প্রথম পরিবেশন করা হয়েছিল চিকেন 65, আজও তাদের মেনুতে রয়েছে। কিন্তু নামের শেষে 65টা কেন, এই প্রশ্নটা আজও অনেক গল্প প্রচালিত। কে বলে এই 1965 সালে বানানো হয়েছে, আবার কেউ বলে এই রেসিপিটা 65 ধরনের মশলা দিয়ে ব্যবহার করা হতো। আরেকটি মজার কাহিনী হলো, এই ছিল বুয়ারি হোটেলের 65তম পদ। যে কারণেই হোক না কেন, আজ কিন্তু চিকেন 65 অনেক জনপ্রিয়তা একটা ডিশ। আজ এই ডিশটা ভারতের গণ্ডি ছাড়িয়েও পৌঁছে গেছে সারা দুনিয়াতে। রেস্তোরাঁ হোক বা ফুড ট্রাক, এমনকি হোম কিচেনেও সবাই বানায় তাদের নিজ নিজ স্টাইলে। কেউ বানায় গ্রেভি এবং কেউ বানায় শুকনো ফ্রাই। তার নাম একটাই, চিকেন 65। বন্ধুরা, এখন জানলে তো চিকেন 65-এর আসল রহস্য। তুমি কি কখনো বুয়ারি হোটেলে গিয়ে এই অরিজিনাল চিকেন 65 খেতে চাও? কমেন্টে জানাও। আর ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও। আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আরও মজাদার ইতিহাস জানতে।